নমস্কার বন্ধুরা, raj creative channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে একদম প্লেন ঘরোয়া রান্না, আপনারা সবাই জানেন, লাল শাক ভাজা। আসুন রেসিপি, লাল শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। লাল শাক ভাজার জন্য শাকটাকে এরকম ধুয়ে বেছে এরকম কুচি কুচি করে মিহি করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা চেরা, আর একটুখানি হচ্ছে গিয়ে এটা কী বলে কালো জিরে, কালো জিরে ফোড়ন, আর এই যে রসুন থেতো করে নিয়েছি, আর এই শুকনো লঙ্কা। রান্নাটা হবে সর্ষের তেলে। আমি কড়াই চাপিয়ে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে আছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়ন, এই যে, আর দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো রসুন ফোড়ন। রসুনটা একটু এরকম তেলের মধ্যে ভাজা ভাজা করে নেবো। সুন্দর একটা যখন গন্ধ ছাড়বে রসুন থেকে, তখন এই দিয়ে দেবো শাকটা। কাঁচা লঙ্কা চেরা দুটো দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো, একটু চাপা দিয়ে দেবো। শাকটা একটু মজে আসলে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটুখানি নুন। এবার মিশিয়ে দেবো। আবারও একটু চাপা দিয়ে দেবো। খুন্তির সাহায্যে ভালো করে আমি চেপে চেপে একটু নাড়িয়ে দেবো। এই শাকের মধ্যে দিয়ে দেবো একটু চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। পরিবেশনের জন্য শাক রেডি হয়ে গেল, লাল শাক ভাজা রেডি। এই যে বন্ধুরা, আমার লাল শাক ভাজা রেডি হয়ে গেছে। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে আমাকে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। নমস্কার। এই যে বন্ধুরা, একটা প্লেটে বেড়ে নিয়েছি।